হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমরা সোশ্যাল মিডিয়াতে না আমাদের জীবনের আনন্দঘন মুহূর্তের ছবি আপলোড করি, আমরা কিন্তু আমাদের জীবনের কোনো ডার্ক সাইড আপলোড করি না। আজকে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমাদের জীবনেরও কিছু দুঃখ বেদনার কথা, শেয়ার করব আমাদের জীবনের রিয়েল স্ট্রাগলের কথা এবং সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকাতে আসেন বা বহু মানুষ আমেরিকায় আসার স্বপ্ন দেখেন। আর যারা দুই বাংলাতে বসবাস করছেন তারা ভাবেন প্রবাসে থাকা মানেই একটি স্বপ্নের দেশে তারা বসবাস করছে, তাদের কোনো মেন্টাল স্ট্রেস নেই, কোনো ফিজিক্যাল স্ট্রেস নেই। কিন্তু আমরা যারা প্রবাসী বাঙালি তারাই বলতে পারি আমাদের জীবনের কথা, আমাদের জীবনের দুঃখ বেদনার কথা। আমরা সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি, শুধু যে ঘরের কাজ করি তা নয়, ঘরের পাশাপাশি বাইরের কাজও কিন্তু আমাদেরকে করতে হয়। কারণ আমেরিকা এমন একটি দেশ যেখানেতে দুজনে ওয়ার্কিং না হলে কিন্তু সংসার চালানো মুশকিল। আজকে আমাদের দুই বাংলার প্রায় প্রত্যেকটা বাড়িতেই কম বেশি ডোমেস্টিক হেল্প দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা যারা প্রবাসী বাঙালি তাদের কিন্তু হাতের নাগালের বাইরে। কারণ আমেরিকা এমন একটি দেশ সেখানেতে লেবার কস্ট অত্যাধিক, তাই দৈনন্দিন আমাদের সমস্ত কাজ আমাদেরকে নিজেদেরকে করতে হয়। তা সে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, বলতে পারেন দশভুজায় আমাদেরকে পরিণত হতে হয়। ঘর গৃহস্থালির সমস্ত কাজ, রান্না করা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, সমস্ত কাজই আমাদেরকে নিজেদেরকে করতে হয়। কারণ এখানকার লেবার কস্ট অত্যাধিক। যদি আমরা ডোমেস্টিক হেল্পার রেখেও থাকি তাহলে কিন্তু সেটা আমাদের মতো মধ্যবিত্ত বাঙালির হাতের বাইরে। কেউ হয়তো সপ্তাহে একবার আসেন বা কারুর হয়তো প্রফেশনাল হেল্প নিয়ে থাকেন মাসে একবার, কিন্তু প্রত্যেক দিনের যে নিত্য নৈমিত্তিক সমস্ত কাজ সেটা কিন্তু আমাদেরকে নিজেদেরকে হাতে সামলাতে হয়। প্রথম যখন আমেরিকাতে এসেছিলাম তখন যখন ফার্নিচার পারচেস করেছিলাম দোকান থেকে কিন্তু জাস্ট ফার্নিচারের বক্সগুলো এনে দিয়ে গিয়েছিল। ফার্নিচার ফিটিং থেকে শুরু করে লাইটের কাজ বা ঘরেতে যার সমস্ত ফার্নিচার অ্যাসেম্বল করার কাজ, সমস্ত কাজ কিন্তু আমাদেরকে নিজেদেরকে করতে হয়েছিল। নিজেদেরকে একটি ম্যানুয়াল গাইড দিয়ে গিয়েছিল, সেইটা দেখে দেখে নিজেদেরকেই স্ক্রু লাগাতে হয়েছিল, নিজেদেরকে সমস্ত কাজ করতে হয়েছিল। এটাই এখানকার কালচার বলতে পারেন। এখানকার লেবার কস্ট অত্যাধিক, তাই প্রত্যেকটা মানুষ এখানকার সমস্ত কাজে তারা পারদর্শী। তা সে আমাদের গাড়ি ড্রাইভিং থেকে শুরু করে গাড়িতে গ্যাস ভরা থেকে শুরু করে গাড়ির এয়ার প্রেশার মাপা থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু আমাদেরকে নিজে হাতে করতে হয়। এখানে কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজেই কিন্তু মানুষকে অসম্ভব রকমের সম্মান করা হয়ে থাকে। প্রথম যখন আমেরিকার মাটিতে পা রাখি তখন কিন্তু কম বেশি একটি সমস্যা প্রায় আমাদের মতো কম বেশি অনেক বাঙালিরই ঘটে থাকে। কারণ আমরা শহর কলকাতাতে বড় হয়েছি, সেখানে সকাল থেকে রাত পর্যন্ত দেখেছি গাড়ির আওয়াজ, দেখেছি মানুষের চিৎকার চেঁচামেচি, হই হট্টগোল, চারিদিকে ধুলো ধোয়া আবর্জনা। কিন্তু যখন প্রথম আমেরিকার মাটিতে পা দিলাম, দেখলাম চারিদিকে শুধুই শান্ত, একটি কোনো আওয়াজ নেই, একটি কোনো মানুষ নেই, শুধুই দেখতে পাচ্ছি গাড়ি হুসহুস করে চলে যাচ্ছে। সারা দিন এত শান্ত একটি পরিবেশের মধ্যে থাকতে থাকতে অনেক মানুষই ভীষণভাবে মানসিক যন্ত্রণার শিকার হয়ে থাকেন। একে তো কোনো মানুষের সাথে কথা বলার সুযোগ নেই, বা কথা বলার সুযোগ থাকলেও অনেক সময়তে হয়তো দেশীয় ভাষায় কথা বলতে না পারার অজ্ঞতা, কারণ আমেরিকানদের যে অ্যাকসেন্ট অনেক সময়তেই আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি হয়তো সেটা বুঝতে পারে না, বা দেশীয় মানুষজনও সেইভাবেতে সমস্ত কমিউনিটিতে সেরকমভাবে পাওয়াও যায় না। আর দেশের মানুষের সাথেও একটি টাইম ডিফারেন্স তৈরি হয়ে যায়, কারণ দেশেতে যখন রাত আমেরিকাতে তখন দিন, আমেরিকাতে যখন রাত দেশেতে তখন দিন। মানুষের কোনো বিপদে আপদে প্রিয়জন মানুষটির পাশে থাকতে পারে না, বা তাদের সাথে একটি মানসিক দূরত্ব তৈরি হয়ে যায় সময় ডিফারেন্সের জন্যে। এরপরেতে যখন দেখা যায় যে দেশের মানুষটি কোনো বিপদে পড়েছেন, তখন একটি ভীষণভাবে মানসিক মানসিক অবস্থার মানে দুরবস্থার শিকার হয়ে যায়। এর পাশাপাশি দেশেতে যখন কোনো ফেস্টিভ্যাল হয়, লাইক দুর্গাপুজো, কালী পুজো, তখন দেশে আমেরিকায় থাকা মানুষটি ডুবে থাকে কাজের জগতে। আমেরিকাতেও কিন্তু দুর্গাপুজো, কালী পুজো সমস্ত কিছুই হয়, কিন্তু সেটি শুধুমাত্র উইকেন্ডে। এর পাশাপাশি আমেরিকায় আসার পর যে জিনিসটা আমি প্রচণ্ডভাবে মিস করি সেটা হলো আমাদের দেশের স্ট্রিট ফুড। হ্যাঁ, বিকেলবেলা ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, দই বড়া, ধোসা, ইডলি এই সমস্ত কিছু ভীষণভাবে মিস করি। এর পাশাপাশি উইকেন্ডে বিরিয়ানি তো ভীষণভাবেই মিস করি। এগুলো বলবেন আমেরিকাতে কি পাওয়া যায় না? হ্যাঁ, আমেরিকাতে সবই পাওয়া যায়, কিন্তু সবই ফ্রোজেন। আমাদের দেশের সেই স্বাদটা পাই না, দেশের সেই স্ট্রিট ফুডের সেই ভাইবসটা পাই না, দেশের সেই কচুরি ঘুগনির সেই আলুর সেই স্বাদটা আমরা আমেরিকাতে এসে ভীষণভাবে মিস করি। তাই যখন আমরা দেশে যাই, দেশের স্ট্রিট ফুড দেখলে হামলে কামলে পড়ি বলতে পারেন। এতক্ষণ আমার কথা শোনার পর অনেকেই হয়তো ভাবছেন যে এত কষ্ট করে আমেরিকাতে আছি কেন, নিজের দেশে ফিরছি না কেন, বা আমার মোটিভটা কি দেশে থাকা বাঙালিদেরকে ডিসকারেজ করা? একদমই না। আমি কেন আমেরিকায় আছি বলতে গেলে বলি ফিনান্সিয়াল বেনিফিট। আমাদের দেশে চাকরির যা বাজার, আমাদের দেশে একটি সাধারণ মানুষের যে বেকারত্বের জ্বালা, তাতে আমি রীতিমতো ভীত ভীত এবং সন্ত্রস্ত।
আমেরিকাতে থাকার পর যে পরিমাণ ফিনান্সিয়াল বেনিফিট পেয়েছি, যে পরিমাণ ফিনান্সিয়াল ফ্রিডম পেয়েছি, সেটা আমাদের দেশে থাকলে কখনোই সম্ভব হতো না। আমাদের দেশে থাকলে কখনোই আমি এতটা পরিমাণ ওয়ার্ক লাইফ ব্যালেন্স পেতাম না, যেটা আমি আমেরিকাতে আসার পর পেয়েছি। আমেরিকাতে ফিক্সড ডিউটি আওয়ার্স, কিন্তু সেটা দেশেতে আমার ছিল না। দেশেতে অনেক সময়তে উইকেন্ডে আমাকে মিটিং অ্যাটেন্ড করতে হতো বা উইকেন্ডে অনেক সময়তে বসের ফোন রিসিভ করতে হতো, যেগুলো কিন্তু আমেরিকাতে আসার পর আমাকে করতে হচ্ছে না। আমেরিকাতে আসার পর আমাকে কারোর কাছে জবাবদিহি করতে হচ্ছে না যে আমি কি ড্রেস পরেছি বা আমি কার সাথে কথা বলছি বা আমি কোথায় যাচ্ছি। আমি কিন্তু অনেক বেশি স্বাধীনতা পাচ্ছি, যেটা আমার দেশে থাকাকালীন সম্ভব হচ্ছিল না। আমাদের দেশে আমার অনেক সময়তেই ডাস্ট অ্যালার্জি হচ্ছিল বা অনেক সময়তেই এত বেশি পলিউশন, যার জন্য আমার অনেক ধরনের সমস্যা হচ্ছিল, যেটা আমেরিকাতে আসার পর আমার হচ্ছে না। আমাদের দেশে আমার যতটা কারাপশানের পরেতে আমি যতটা আমার দেশের প্রতি বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছিলাম, সেটা কিন্তু আমেরিকাতে এসে আমার হচ্ছে না। আমাদের দেশে আমার বাচ্চাকে পাবলিক স্কুলে পড়াতে গেলে আমি দশবার ভাবছি, কিন্তু আমেরিকাতে আঠেরো বছর পর্যন্ত পাবলিক স্কুলে সন্তানদের পড়াশোনা একদম ফ্রি। এটাই হচ্ছে আমাদের জীবনের রিয়েল লাইফ স্টোরি, আমাদের প্রবাসীদের জীবনের। আমরা প্রবাসীরা আমাদের সোশ্যাল মিডিয়াতে কিন্তু এইগুলো কেউই আমরা আপলোড করি না। সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের জীবনে সুন্দর বিলাস ব্যসনপূর্ণ জীবনের ছবি সবসময়তেই আপলোড করে দিই। কিন্তু আজকে আমি Abantika আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের প্রবাসী জীবনের গল্প কথা, আমাদের জীবনের রিয়েল লাইফ স্ট্রাগল। আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যাবেন না কেন, কম বেশি স্ট্রাগল কিন্তু সমস্ত মানুষকে করতে হবে। সেটার কথা আমরা কিন্তু কেউ জানি না, সেটার কথা আমরা কেউ ভাবিও না। তাই যখন আমরা প্রথম কাউকে দেখি যে প্রবাসী জীবনের সুন্দর ফটো, তখন আমরা অনেক সময়তেই ভাবি আহা কতই না ভালো আছে, কিন্তু তাকে সেই প্রবাসী জীবনের বিলাসিতা পাওয়ার জন্যে কী পরিমাণ স্ট্রাগল করতে হচ্ছে, কী পরিমাণ স্বার্থ ত্যাগ করতে হচ্ছে, কী পরিমাণ তাকে কষ্ট করতে হচ্ছে, তার খবর আমরা কেউ রাখি না। আজকে অবশ্যই আমি প্রবাসী জীবন থেকে এমন কিছু পেয়েছি যার জন্যে আজকে আমি আমার যে স্বার্থত্যাগ, সেটাকে আমি স্বার্থত্যাগ বলে ভাবছি না, সেটাকে আমি ভাবছি যে কিছু পেতে গেলে কিছু দিতে হয়। সেটাকে আমি বলতে চাইছি যে আমার লাইফের স্ট্রাগল স্টোরি। আজকে হয়তো আমি যে স্ট্রাগলটা করছি, আগামী দিনে সেই স্ট্রাগলটা আমাকে করতে হবে না, কারণ কয়েক বছর থাকার পর আমি জীবনেতে যে পরিমাণ আনন্দ পাবো, যে পরিমাণ অর্থনৈতিক স্বাধীনতা পাবো, সেটা আমার দেশে থাকলে কখনোই সম্ভব হতো না। তাই কিছু পেতে গেলে অবশ্যই কিছু ত্যাগ করতে হয়। এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে প্রবাসী জীবনকে বলি, প্রবাসী জীবনে ভালো থেকো সবাই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.